আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. তো আজকে কিন্তু আমরা চলে আসি স্টিলের আলমারির ভিডিও নিয়ে। তো বরাবরের মতো আজকে থাকবে সব ধামাকা কালেকশন এবং ধামাকা প্রাইস। তো আমাদের সাথে আছে আজকে আরিফ ভাই। তো মূলত উনি আমাদেরকে সবগুলোর প্রাইস এবং কি ম্যাটেরিয়ালস আছে সেগুলোর প্রাইস জানাই দিবে। কথা বলার পর মূল ভিডিওতে চলে যাব। যারা চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কথা বলবো না, চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি ভাই?
আচ্ছা ভাই, আপনার আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের নাম এবং দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেবেন কষ্ট করে।
ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজ দিয়ে ডাইনে কাজীবাজার বড়বাড়ি আরিফ স্টিল কিং। তারপর আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি কন্ট্যাক্ট করবেন, আমরা আপনি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, সমস্যা নেই। তো আমাদের প্রথমে কোন মডেল দিয়ে শুরু করবেন বলে ভাবছেন?
প্রথমে আপনাকে একেবারে রাজকীয় মডেল, নতুন ডিজাইনের চার পাল্লা আলমারি হয় না দেখলে বুঝতে পারবেন না, রাজকীয় মডেল। এমনি আলমারি এরকম দেখছেন কিনা আগে পরে, মানে নতুন কালেকশন একদম।
এই যে এটাই না চার পাল্লা,
যে এই যেটা চার পাল্লা, এটা আপনার এখান থেকে মোট চারটা পাল্লা। এমনি দেখাইছে আমাদের ভিডিওতে তিন পাল্লা হয়, দুই পাল্লা হয়, এটা একদম রাজকীয় মডেল। এরকম মডেল আগে পরে দেখছেন কিনা, অর্ডার ছাড়া হবে না। আর এটা হচ্ছে আপনার প্রত্যেকটা আরেকটা ধামাকা কিরকম আপনি দেখে গেছি, মালটি এত বড় মালটা বাসায় কিভাবে ঢোকাবেন, এই সিস্টেম আমরা করে দিছি। যে কোনো বাসায় আপনি ঢোকাইতে পারবেন, যত চিপাই হোক তাও এই সিস্টেম করে দিছি। এত বড় মালটা কিন্তু একটা না ভাই, এটা হচ্ছে আপনার পাটে পাটে খুলবে, এটা কিন্তু কেউ বুঝতেই পারবে না মাল দুইটা। এই দেখেন জয়েন্ট গুলি, এখানে কেউ বোঝার কোনো সিস্টেম নাই, এটা মাল দুইটা। আর এই যে পাশেরটা আপনার দেখেন একদম মিলে থাকবে, যে একদম আপনি যে কোনো জায়গায় ঢাকার বাইরে যে কোনো জায়গায় মাল ডেলিভারি বসায় দিয়ে আসতে পারবো।
আপনাদের খুব সুন্দর করে ফিটিং করে বসাই দিয়ে আসবেন তো,
দেখেন একটু ফলো করে দেখেন, এই জিনিসটা কিন্তু আপনার এখানে তিনটা মাল বানায় ফেলাবো। এই যে একটা মাল অলরেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে আপনার এই পাশেরটাও দেখেন, এটা আপনার দুইটা হয়ে গেছে, মানে ভাগ ভাগ করে আমরা ফিটিং করে দিয়ে আসবো।
মিলিয়ে দিয়ে আসবেন, সমস্যা নেই।
জি জি জি, এটা কেউ বুঝতেই পারবেন এটা কি আছে না আছে। আচ্ছা আপনার কালারটা বলি আপনারে, এটা হচ্ছে আপনার গোল্ডেনের লগে অফ হোয়াইট কালার, গোল্ডেন এবং অফ হোয়াইট কালার। আর লকটা বিশেষ করে আপনি গিয়ে ইউনিক লক, এমনি লক আগে পরে দেখছেন কিনা আপনি চাই হয়, এটা অনেক নিউ কালার, মালের লগে আমরা ডিজাইন করে ম্যাচিং করে দিছি, নিউ কালেকশন আপনাদের এরকম লক।
তাও আপনারা মানে পছন্দ মতো লাগাইতে পারবেন।
হ্যাঁ জি জি, আমাদের পছন্দ মতন লাগাইছি, বা আপনার যেরকম পছন্দ হয় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এটা আপনি কন্ট্যাক্ট করে দিতে পারবো, সমস্যা নাই।
আর এই আলমারি কালার তো চেঞ্জ করা যাবে,
যে কোনো কালার চাইলে আপনি সম্ভব। এটা যে গোল্ডেনের লগে আপনার অফ হোয়াইট করা হয়েছে, আপনি যদি চান যে কোনো কালার বলবেন, আমাদের কালার করে সম্ভব। আমরা নিজে মিস্ত্রি, নিজেরই দোকান, নিজে কাজ করি। এটা হচ্ছে আপনার চার পাল্লা ভাই, হ্যাঁ 1 2 3 4টা পাল্লা।
যাক সমস্যা নেই। হ্যাঁ,
মাল হচ্ছে আপনার এখন তিনটা হয়ে গেছে। এই যে এখানে আপনার আমি সমান করে দেখাই দিই, এটা কেউ বুঝতেই পারবে না মাল কিভাবে, এত বড় মালটা কিভাবে বাসায় ক্যারিং করবে।
আর এখন আপনার ডিজাইনটা দেখাই, ভিতরের ডিজাইনটা। এখানে কিন্তু তিনটা লক ব্যবহার করছি, ইউনিক লক, একদম তিনটে ইউনিক লক।
তিনটে সেপারেট লক থাকবে।
আমরা আগের স্টিলের লক ওইরকম ব্যবহার করা হয় না, এটা মানে সৌন্দর্য এটা। আর বিশেষ করে আলমারির ভিতরে এই ভিটগুলি যে বসানো হয়েছে, আগে পরে আপনি না দেখলে বুঝতে পারবেন না। এই ভিটগুলি প্রত্যেকটার ভিতরে ভিটগুলি এক তিনটা বা চারটা পাল্লার ভিতরে, চারটা পাল্লার ভিতরে আমরা ভিট বসাই দিছি। এখানে আপনি যদি চান যে কোনো কিছু আপনার এই ই করতে পারেন, ডেকোরেশন করতে পারবেন আপনি মনে চায়।
যদি কেউ চায় যে এখানে আয়না সিস্টেম করতে, আপনি কি করে দিতে পারবেন?
জি জি, যে কোনো অবশ্যই অবশ্যই, যে মালটা অর্ডার দিছে বলছে আমার এটা প্রয়োজন নাই। আচ্ছা, ভিতরে ডিজাইনটা দেখে, এই যে দেখেন ভিতরে ডিজাইনটা অসাধারণ ডিজাইন। এটা হচ্ছে আপনার জি জি গোল্ডেন কালার করা।
ভিতরে সম্পূর্ণ গোল্ডেন কালার করা হয়েছে।
উপর থেকে এখানে একটা হ্যাঙ্গার পাবেন, আর নিচ থেকে একটা স্পেস পাবেন এখানে। এটা কিন্তু হ্যাঙ্গারটা বড়। আর নিচে আপনি একটা সিন্দুকটা যে সিস্টেমটা দেখবেন, এমনি সিন্দুক আপনি আগে পরে দেখছেন, সিন্দুকটা হচ্ছে অনেক হেভি কোয়ালিটি। এই দেখেন সিন্দুকগুলি কত হেভি মানে, এগুলো খুব হেভি মানে।
সম্পূর্ণ লোহা মেটাল,
জি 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 জি, সম্পূর্ণ লোহা। আর ভিতরে হচ্ছে আপনার এই দেখেন ডান বামের দুনো সাইডে পকেট দেওয়া আছে, ডান বামে নিচে।
আবার নিচেও দেওয়া
জি জি জি। আর বিশেষ করে আমাদের তালা চাবিগুলি খুব হেভি মানের, এগুলো আমাদের নষ্ট হবে না, জং ধরবে না, মরিচও পড়বে না। এগুলো আমাদের দামি মাল, দেখা গেছে আপনার।
সম্পূর্ণ স্টেনলেস স্টিল,
জি সম্পূর্ণ। এটা হচ্ছে আপনার এই দেখেন বাহিরের চাবিগুলি ফলো করে দেখবেন, এই চাবিগুলি, তাহলে বুঝতে পারবেন চাবিগুলি খুব হেভি মানের। এখন দেখাচ্ছি আপনার বাম সাইডেরটা, এখন মাঝখানেরটা দেখাবো আপনাদের। বাম সাইডেরটা দেখাচ্ছি, এখন মাঝখানেরটা। এই দেখেন মাঝখানেরটা আরো সুন্দর ডিজাইন। এই দেখেন খুব অসাধারণ ডিজাইন, আপনার অনেক কিছু রাখতে পারবেন। এখানে হচ্ছে আপনার এমনি আমাদের এখানে আমি ভিডিওতে আরো অনেক মাল দেখাবো, আপনি এটা ফার্স্ট শুরু করলাম। এটা হচ্ছে আপনার পকেটটা যে পাবেন, পকেটটা হচ্ছে ছোট, এটা আমরা বড় করে দিছি। এখানে অনেক কিছু রাখতে পারবেন, অনেক কিছু। এখানে কিন্তু ছোট না, অনেক ভিতরে গভীর। এটা তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। আর বিশেষ করে আপনার ডয়ার হয় দুইটা, এটা পুরো মালের মডেল ভিন্ন। এখানে ডয়ার হয় দুইটা, এটা আমরা ডয়ারটা করছি একটা ডয়ার। এই দেখেন ডয়ারটা খুব বড় ডয়ার। এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন। যে মালটা বানাইতে ল্যাপটপ রাখার লিগে এই মালটা ওইভাবে তৈরি করা হয়েছে। আর নিচের মডেলটা হচ্ছে জি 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 জি, আমাদের কাজ প্রয়োজন পড়লে আমাদের করে যদি সম্ভব হয় আমরা করে দিব।
মানে যার যেরকম প্রয়োজন, আপনি প্রয়োজন বললে আপনি বলে। আচ্ছা,
আর নিচের মডেলটা হচ্ছে এটা খুব পাবেন দুইটা, তারপর আপনি এটা নামায় রাখতে পারবেন, এটা যে কোনো বাসায় আপনি ঢোকাইতে পারবেন।
অনেকে মনে করে যে স্টোভ হিসেবে কাজ করে,
জি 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 জি, এটা অনেক কিছু রাখতে পারবেন। আপনার প্রয়োজন পড়লে না উঠায় রাখলেন, দেখা গেছে আপনার জিনিসটা কোনো ইয়ে হলো না। আর উপরের ডিজাইনটা হচ্ছে এখানে খুব খুব পাবেন 1 2 3টা, কিন্তু এখানে স্পেসটা কিন্তু বড়।
বড়।
জি, চোয়া পকেটটা আপনার এখানে পকেটটা বলে এটা অনেক বড় সাইজের। আর এখান থেকে আপনি অনেক জায়গা, আর ফিনিশিং গুলি মেন কাজের ফিনিশিং, আমরা নিজে কাজ করে আমাদের সবই সম্ভব, একদম নিখুঁত, কোনোখানে বাঁকা টাকা কোনো কিছু নাই। জি, এটা গেজ আছে সম্পূর্ণ আপনার গিয়া 22 গেজ।
এটা কত গ্যাস দিয়ে তৈরি? 22 গ্যাস শীট দিয়ে তৈরি।
জি জি জি, সম্পূর্ণ 22 গেজ। ওইটা দামটা পরে বলছি। আর আপনার গেজটা সম্পূর্ণ এটা কিন্তু হ্যাঁ জি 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 জি, এটা হচ্ছে আপনার এমনি লাগায় হ্যান্ডেল, এটা হ্যান্ডেল প্রয়োজন পড়ে না, এটা দুই মোড়া ক্যাপসুল কেটে আমরা রাউন্ড করে দিছি।
এখানে গ্যাস গ্যাসে কিন্তু দাম পার্থক্য হবে।
আর এখানে মাঝখানে একটা তালা পাবেন।
এটার জন্য কিন্তু হাতে লাগবে না, কিন্তু
জি জি না কিছু, এটা সমান। হ্যাঁ এই যে দেখেন ডয়ারটা কিন্তু আপনার অনেক বড়, আর এটা কিন্তু আপনার চ্যানেল ব্যবহার করে দিছে এমনি ডয়ারের ভিতরে চ্যানেল।
সমান প্লেন। হ্যাঁ, অনেক বড়। এখানে চাইলে কিন্তু আপনি যে টু ডোর ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন এটার ভিতরে আমরা চ্যানেল ব্যবহার করে দিছি, দেখা গেছে চ্যানেল সিস্টেম দিছে, এটা কোনো নেক্সট সমস্যা হবে না। ভিতরে কিন্তু গোল্ডেন কালার। তাহলে আপনার আরেক পাশে পাল্লাটা আছে, এটা দেখেন, মালে বুঝতে পারবেন না মালের যে এত স্টিলের যে ফার্নিচার এত সুন্দর হয়, রাজকীয় মডেল। এই যে এই সাইডের ডিজাইনটা আর অসাধারণ ডিজাইন। এটা হচ্ছে আপনার উপরে আপনার ভিতরে গোল্ডেন কালার পাবেন, আর উপর থেকে মাঝখানে একটা সেল করে দিচ্ছে। আপনি চাইলে উপরে এখানে এরকম হ্যাঙ্গার না প্রয়োজন পড়লে আপনি তাক করে দিতে পারবো। এটা হচ্ছে উপরে হ্যাঙ্গার, নিচ থেকে উপরেটা হ্যাঙ্গার। দেখেন উপর, জি জি হ্যাঁ সাড়ে কোট ব্লেজার ঝুলানোর সিস্টেম, জি জি যেটা প্রয়োজন ওইটা আপনার আমাদের করা হয়।
এই যে শাড়ি যাদের মানে লেডি থাকে, শাড়ি কোট যাদের যেটা প্রয়োজন।
আপনি চাইলে মডেল আপনি মডিফাই আপনার মন মতন করা যায়, আমাদের বলবেন ওই সিস্টেম করে দিব আমরা। এটা হচ্ছে আপনার চাবিগুলি দেখেন, খুব হেভি মানের চাবি।
এটা পিতলের নাকি চাবি?
হ্যাঁ জি জি সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতলের আপনার। আর লকটা হচ্ছে আপনার ইউনিক লক, আপনারা বলছি এখনো বলে দিলাম, এই যে এই লকটা। আর এটা হচ্ছে আপনার সাইজটা আছে আপনার এখান থেকে এখানে আছে আপনার 83 ইঞ্চি।
83 ইঞ্চি,
জি জি। আর নিচ থেকে উপর আছে আপনার 6.5 ফিট 78 ইঞ্চি, আর গভীরতা আছে 24 ইঞ্চি। এর ভিতরে সাইজ ছোট বড় করতে পারবেন, যদি আরো বড় চান বড় করতে পারবেন, ছোট চাইলে ছোট করতে পারবেন।
গভীরতা 24 ইঞ্চি।
এর ভিতরে যদি তিন পাল্লা চান তাও করতে পারবেন, এক পাল্লা করলে এক পাল্লা করতে পারবেন, সিঙ্গেল চাইলে সিঙ্গেল, আমাদের সমস্যা নাই।
তিন শর্ট করে নিতে চাইলে
এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে 22 গেজ।
মানে এরকম দুই সিটে কোনো কাজ নেই, এক সিটি
না না না, আপনাদের স্কেল আছে, আমাদের ডিজিটাল স্কেল, মাপ দিয়ে বুঝে এখান থেকে আপনি নিতে পারবেন। আর যদি মনে করেন আপনি বাসায় যাই স্কেল দিয়ে মাপ দিয়ে দেখাই দিয়ে আসবো, তাও আমরা সম্ভব, আমাদের স্কেলও আছে, আমি দেখাই দিব, সমস্যা নেই। এটা হচ্ছে আপনার ওয়েট আছে সম্পূর্ণ 22 গেজ, ওয়েট আছে আপনার 210 কেজি ওজন, কমপ্লিট ওজন 210 কেজি। এটার প্রাইস পড়বে আপনার 60,500 টাকা। জি 60,500 টাকা।
60,500
তারপর আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, কন্ট্যাক্ট করবেন, দাম কম বেশি করতে পারবো।
দাম।
আর যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে আসতে পারবো আমাদের নিজ দায়িত্বে, আর টাকা বাসায় যায় পেমেন্ট করবেন।
সিট যত মোটা হবে টিকসই তত বেশি হবে।
আমাদের আরেকটা আলমারি দেখাবো, আমি যে কটা মালে দেখাবো আপনাদের, তাহলে মালগুলো খুব নিউ কালেকশন, মাল পুরো নতুন ডিজাইনের। আচ্ছা হচ্ছে আপনার এই কালারটা দেখেন, এই কালার তো কাঠ কালারের ভিতরে অনেক কোয়ালিটি দেখছেন, অনেক কালার দেখছেন। এই কালারটা খুব রাজকীয় কালার। এটা হচ্ছে আপনার কাঠ কালারের ভিতরে যে ডিজাইন গুলি করা, খুব রাজকীয় মডেল।
এটা ভিভাস।
জি জি এটা ভিভাস। আর এটা হচ্ছে আপনার পুরাটা ডিজাইন গুলি খুব সুন্দরভাবে করা। আর এটা হচ্ছে আপনার একটা স্টিলের লক দেয়া, এটা ডিজাইনটা হচ্ছে আপনার উপরে হ্যাঙ্গার, এখান থেকে একটা হ্যাঙ্গার পাবেন, এখানে আপনার তিনটা খোপ পাবেন, একটা দুইটা তিনটা। এর মাঝখানে দুইটা আপনার ড্রয়ার ব্যবহার করা হয়েছে, একটা ড্রয়ার, এখানে একটা ড্রয়ার। এটা সাইডে আপনার জোড়ায় পকেট সিস্টেম আছে। এটা হচ্ছে আপনার এখানে নামায় রাখতে পারবেন, ওঠাও রাখতে পারবেন।
এটা আপনার যদি সম্পূর্ণ গেজ আছে আপনার কি 22 গেজ, সম্পূর্ণ 22 গেজ। এটার সাইজটা আছে আপনার এখান থেকে এখানে 2.75 ফিট, মানে ছোট সাইজ, ফ্যামিলি ছোট কারণে ছোট করে বানাইছে।
ছোট ফ্যামিলির জন্য।
জি, এখান থেকে এখানে 3.25 ফিট, নিচ থেকে উপর তোমার আছে আপনার 6.5 ফিট, গভীরতা আছে আপনার 22 ইঞ্চি।
6.5
এটা আপনার গেজ আছে সম্পূর্ণ 22 গেজ, নিচেরটা ব্যবহার করা হয়েছে 20 গেজ, অনেক হেভি মানের।
ভাই,
এটার ওয়েট আছে আপনার 100 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 29,500 টাকা। তারপর ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্যাক্ট করে দাম কম বেশি করতে পারবো। এর বাইরে আপনাদের আরো কালেকশন আছে ভাই, দেখা গেছে আপনার না দেখলে বুঝতে পারবেন না। এই মালের ডিজাইন গুলি অসাধারণ ডিজাইন আপনার, মানে একটা এক লগে কোনোটা মালের লগে কোনো মিলবে না। লকের ডিজাইনটা খুব নিউ কালেকশন, আনকমন একদম।
একদম আনকমন,
এই লকের ডিজাইন আপনার স্টিল কালার যেরকম দেখাইছে আপনাদের, এই যে স্টিল কালার, এটা হচ্ছে আপনার নিউ কালেকশন আমাদের, একদম নিউ ডিজাইনের, লকটাই মেন আপনার। আর এটা হচ্ছে আপনার জি জি মালের গেটআপটাই লকটার ভিতরে ঘুরে।
লকটাই সৌন্দর্য আসলে।
আর এটা হচ্ছে আপনার মডেলটা নিচ থেকে পুরোটা সমান, জি প্লেন বাস।
প্লেন ভাস,
এটা হচ্ছে আপনার পাশে আছে, এখান থেকে এখানে আছে আপনার 3.5 ফিট, নিচ থেকে উপর তোমার আছে আপনার 6.5 ফিট, পাশে আছে 3.5 ফিট, গভীরতা আছে আপনার 24 ইঞ্চি। আর এটা আপনার কালারটা হচ্ছে সিলভার কালার এবং মেরুন কালার করা।
মেরুন,
আপনি চাইলে যে কোনো কালার করলে আমাদের সম্ভব করে দিতে পারবো। আর এটার গ্লাসটা ব্যবহার করে দিচ্ছি পাকা 5 মিলি, জি জি পাকা 5 মিলি, পাশেও বড়, নিচ থেকে উপর তোমার গ্লাসটা করা, পাকা 5 মিলি গ্লাস পুরোটা, জি জি পুরোটা ফুল গ্লাস।
5 মিলি গ্লাস, এটা হচ্ছে নাট গ্লাস সিস্টেম, ফুল গ্লাস, যার জন্য যারা এই যে আপুরা শাড়ি টাড়ি যারা পড়তে পুরোটা দেখতে পারবে।
আর জি জি অবশ্যই অবশ্যই এটা আপনি গ্লাস পুরোটা সিস্টেমে। ভিতর ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন আপনার। এখানে আমার বলতে হবে না, আপনাদের কাস্টমার ভাই দেখলে বুঝতে পারবো না এর মালের কালেকশন এক একটা এক এক রকম। এটা হচ্ছে আপনার এখান থেকে এখানে পাবেন আপনার একটা হ্যাঙ্গার সিস্টেম, আর বাম সাইডে পাবেন আপনার একটা দুইটা তিনটা খোপ, মাঝখানে একটা চোরাই পকেট পাবেন। এই দেখেন, এটা তালা সিস্টেম লক করে রাখতে পারবেন। তার নিচে মাঝখানে আপনার দুইটা ড্রয়ার আছে, এই দেখেন ড্রয়ার দুইটা, জি জি ড্রয়ারও বড়।
ড্রয়ার তো ভালো বড়,
আপনার বিশেষ করে যে কটা মালে দেখাইছি আমাদের তালাগুলি হ্যান্ডেলগুলি খুব ভালো মানের, এখানে আমাদের কোনো কম দামি জিনিস নাই। এটা হচ্ছে আপনার দুইটা ড্রয়ার, ড্রয়ারের সাইডে আপনার চোরাই পকেট আছে, সাইডে চোরাই পকেট সিস্টেম। আর এই মডেলটা কিন্তু নতুন মডেল ভাই, আপনি একদম এরকম মডেল আপনি দেখছেন কিনা এই দেখেন।
আছে রাখতে পারবে।
আর এটা মাঝখানে আপনার এটা আপনার পুরাটা একটা স্পেস আছে, এর নিচেই পাবেন সিন্দুক। দেখা গেছে সিন্দুককেও নিচে দিয়ে হ্যাঙ্গারটা নিচে দিয়ে আমাদের সিন্দুকটা নিচে ব্যবহার করা হয়েছে, এখানে একটা স্পেস আছে। আর সিন্দুকটা দেখেন খুব হেভি মানে সিন্দুক আপনার, এই খুব এগুলি হেভি কোয়ালিটি। আর এখানে চাক্কা সিস্টেম করা, ছোট না বড় চাক্কা। আর এটা হচ্ছে আপনার ভিতরে ড্রয়ারের সিস্টেম। এখানে আপনার সাইডে দুনো সাইডে ডান বামে নিচে চোরাই পকেট সিস্টেম করা আছে।
যারা সিন্দুক চা নিতে পারেন, সিন্দুক না নিলে না,
হ্যাঁ, সিন্দুক না চাইলেও সিন্দুক ছাড়াও আপনাকে দেখাবো, সমস্যা নাই। এখানে একটা স্পেস পাবেন বড়। আর হচ্ছে এটা, হ্যাঁ প্রাইস কম বেশি হবে, মাল সিটের উপরে ডিপেন্ড করে মালটা কিরকম।
সিন্দুক চা নিলে মানে প্রাইস কম বেশি হবে।
আর এখানে পাচ্ছেন আপনার চুরি বক্স সিস্টেমের, দেখা গেছে আমরা ওই বক্স সিস্টেম আপনাকে দেখাবো। এটা হচ্ছে আপনার তিনটা এসএস এর পাইপ দিয়ে দিছি, অনেক কিছু রাখতে পারবেন। আর এই যে আমাদের প্রত্যেকটা তালাগুলি দেখবেন তাহলে বুঝতে পারবেন, এই যে এখানে তালা গুলি খুব হেভি মানে। আর লক, জি জি লক তো আপনার দেখাইছি।
পিতলের তালা ইউজ করে চাবি,
এটা হচ্ছে আপনার লকটাও খুব ইউনিক লক, খুব ইউনিক লক। এটা হচ্ছে, জি জি, এটা হচ্ছে আপনার গেজ আছে সম্পূর্ণ 22 গেজ এবং 20 গেজ।
লকটাই ইউনিক আসলে,
নিচেরটা ব্যবহার করেছে শুধু 20 গেজ আর সম্পূর্ণ 22 গেজ। আপনি মাপ দিয়ে দিব, আমাদের ওজন আছে, এটার ওয়েট আছে আপনার 115 কেজি ওজন, 115 কেজি ওজন আছে। এটা আপনার যদি নিতে চান এটার প্রাইস পড়বে আপনার 32,500 টাকা। মানে ওয়েট আছে 115 কেজি, আপনি র অবস্থায় মাপ দিয়ে নিতে পারবেন। আমাদের স্কেল দেখাই দেবো, আপনার স্কেল সহ মাপ দিয়ে নিতে পারবেন। আর আরেকটা আলমারি দেখাবো হচ্ছে আপনার এক সেম টু সেমই, এটা সিলভারের ভিতরে সাদা বেশি, এটা আপনার গিয়া অ্যাশ কালার, জি জি অ্যাশ কালার এবং মেরুন কালার করা, অ্যাশ এবং মেরুন।
গ্রে অ্যাশ কালারটা। এটা আসলে কি দেখলে বোঝা যাবে, সামনে আসলে
এগুলো বাস্তবে দেখলে আমাদের নিজে কাজ করি ভাই, না এখানে এর কিছু না, আমাদের নিজে কাজ করি, নিজেরই দোকান, আপনি আমার কাজ এমনি কন্টিনিউ আমাদের নিজেই কাজ করা হয়। এটা হচ্ছে গ্লাসটা পুরো ফুল করা, পাশে আছে আপনার এখান থেকে পুরোটা ফুল। আর লকের ডিজাইন কিন্তু ওইটা দেখাইছি একরকম, এটা দেখেন আরেক রকম ডিজাইন। লকের ডিজাইন কালেকশন আছে, আপনাদের লকের ডিজাইন আরো চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্টাক্ট করবেন, আমি আপনাদের দেখাই দিব।
প্রত্যেকটা ডিফারেন্স আছে।
এটা ভিতরের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার এই দেখেন ভিতরের ডিজাইনটা। আর এখান থেকে আপনি একটা হ্যাঙ্গার পাবেন, এখানে আপনার তিনটা খোপ পাবেন, 1 2 3টা, মাঝখানে একটা চোরাই পকেট পাবেন। এখানে আপনার চুরি বক্স সিস্টেম আছে, আর দুইটা ডয়ার পাবেন, এই দেখেন ডয়ার। আর এখানে স্পেস আছে অনেক বড়। এগুলো আমাদের রেডিমেড না ভাই, এগুলো আমাদের এক অর্ডারি মালের হিসাব করে বানাইছে। এখানে সিন্দুক সিস্টেমটাও হেভি মাল, এখানে একটা স্পেস পাবেন।
আসলে এত বড় বড় মাল তো রেডি করে রাখা সম্ভব না।
জি জি, না না ভাই, এগুলো আমাদের রেডি, আপনি বললেও হবে না, আমাদের অর্ডারি মাল সময় দিবেন, আমরা তৈরি করে দিতে পারবো।
স্যাম্পল থাকবে, আপনারা আসবেন একটু দেখবেন, পছন্দ হলে অর্ডার দিয়ে পরে
জি জি হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল তো অবশ্যই। এই মালই ধরেন আপনি দেখে গেছেন, আপনাকে আমি গেজ বলে দিব, ওজন বলে দিব, এটা আপনি কমপ্লিট করে দিয়ে আসবেন।
আপনি নেওয়ার সময় দেখে শুনে বুঝে নেবেন।
জি জি অবশ্যই। এটা হচ্ছে আপনার গেজ আছে সম্পূর্ণ 22 গেজ এবং 24 গেজ। এটার ওয়েট আছে আপনার 95 কেজি। এটার প্রাইস পড়বে আপনার গিয়া সর্বনিম্ন আপনার গিয়া 25,500 টাকা।
25,500।
জি জি। এর বাইরে আরো একটা আলমারি দেখাবো আপনাদের, অনেক মাল আছে আপনাদের কালেকশন। এটা হচ্ছে আপনার কালারটা সিলভার কালার এবং মেরুন কালার। লকটা ইউনিক লক, লকের ডিজাইন কালার কিন্তু ভিন্ন, এই লকের কালারটা কিন্তু ভিন্ন কালার আপনার লকের কালেকশন। জি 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 ডিফারেন্স।
প্রত্যেকটা লকের ডিজাইন কিন্তু ডিফারেন্ট।
আর আমাদের এই যে ঠিকানা হচ্ছে এই যে এখানে লিখে দিচ্ছি, আর আরিফ স্টিল কিং এর দোকানটার ফলো করে দেখবেন, আরিফ স্টিল কিং। এটা হচ্ছে আপনার ওই সাইজটা বলে দেই, এখান থেকে এখানে আছে আপনার 3.75 ফিট, এটা একটু পাশে বড়, আর নিচ থেকে বর্তমান আছে আপনার 6.75 ফিট, গভীরতা আছে 24 ইঞ্চি। ভিতরে ডিজাইনটা দেখেন, ওই দুইটা দেখাইছি সিন্দুক সিস্টেম, এটাও আপনার সিন্দুক সিস্টেম ছাড়া অনেক জায়গা ভিতরে। এটা হচ্ছে আপনাদের আমাদের চুরি বক্স সিস্টেমের এসএস এর পাইপ দিয়ে আমরা এখানে রংটা হচ্ছে আপনার বাহিরেও যেরকম এসপিডি, ভিতরেও আমরা এসপিডি করে দিই, অর্ডারি মাল রেডিমেড করি না, ভিতরেও এসপিডি করা। এটা হচ্ছে আপনার ভিতরের ডিজাইনটা 1 2 3 4 5টা খোপ পাবেন, মাঝখানে একটা চোরাই পকেট পাবেন, আর দুইটা ডয়ার পাবেন। এই দেখেন দুইটা ডয়ার, আর এখানে আপনি একটা সেলফ পাবেন, নামায় রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গেজ আছে আপনার 20 গেজ এবং 22 গেজ, ওয়েট আছে আপনার 115 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 31,500 টাকা। জি, এর
আচ্ছা, এটার সাথে যদি কেউ মানে মিলে হোয়াইট ড্রপ নিতে চায় পারবেন না?
যে কোনো ভাই আমাদের বেডরুম সেট সহ আমাদের বানানো, নেক্সট ভিডিওতে আপনি দেখতে পারবেন বেডরুম সেট, অনেক ভিডিও দিয়ে আছে, দেখা গেছে, আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর বাইরে আপনার আরেকটা আলমারি দেখাবো, মানে ভাই অনেক মা বোনেরা বলে কি আমাদের আগের ডিজাইন প্রয়োজন, আগের ডিজাইন প্রয়োজন, ওই হিসাব করে আমাদের বলে এই মালটা বোনে অর্ডার দিছে। এটা হচ্ছে নিচে দুইটা ডয়ার, উপরে আপনার নিচে একটা দুইটা ওয়ার্ডরোব সিস্টেম ডয়ার, উপরে হচ্ছে আপনার পাল্লা। আর ডিজাইনটা দেখেন ভিতরে, এখানে হচ্ছে আপনার, হ্যাঁ জি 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 অবশ্যই অবশ্যই, এটা হচ্ছে আপনার নিচ থেকে বর্তমানে একটা হ্যাঙ্গার, এখানে আপনার তিনটা খোপ পাবেন, এখানে দুইটা ডয়ার পাবেন, এই দুইটা ডয়ার, আর নিচে জি জি নিচে হচ্ছে আপনার এখানে দুইটা ডয়ার পাবেন।
এটা যদি একটু বেশি মানে কাগজপত্র বা প্রয়োজন তাহলে তারা নিতে পারে। উপরের পার্ট শেষ, এখন নিচে হচ্ছে কি আপনার দুইটা ড্রয়ার
এই দেখেন ডয়ার গুলো অনেক বড় কিন্তু ছোট না। এই দেখ জি জি ওয়ার্ডরোবে ডয়ার মানে একটা আলমারির ভিতরে ডয়ার ব্যবহার করে দিয়েছে।
ওয়ার্ডরোবের ড্রয়ার,
এটা সাইজটা হচ্ছে পাশে আছে 3.5 ফিট, উচ্চতা আছে 6.5 ফিট, গভীরতা আছে আপনার 24 ইঞ্চি। এটার সম্পূর্ণ গেজ আছে আপনার গিয়া 22 গেজ এবং 24 গেজ। এটার ওয়েট আছে আপনার 105 কেজি ওজন, ডয়ারটার কারণে ওজনটা বাড়ছে। এটার প্রাইস পড়বে আপনার 31,500 টাকা। তারপরও দাম কম বেশি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন, করে দিব। আর জি জি আর ফিনিশিং গুলি দেখেন, মালের মেনই ফিনিশিং, আমাদের নিজের কাজ করি, নিজের ফিনিশিং করা, আমাদের ভালো দেওয়ার চেষ্টা করি, যদি ভালো হয় আপনি 10 টাকার সমান আমাদের দিবেন, যদি ভালো হয়।
কিছুটা সম্মান করা হবে। ফিনিশিং এ টেনশন করতে হবে না, ফিনিশিং একদম ফার্স্ট ক্লাস।
আলমারি দেখাবো আপনাদের 3 পার্টের আলমারা।
এটা তিন পার্ট ভাই।
জি জি ভাই 3 পার্টের, এটা আপনার সম্পূর্ণ পার্ট আলাদা, যে কোনো বাসায় ঢোকাইতে পারবেন। এটা কিন্তু বোঝার সিস্টেমের মাল দুইটা আছে, এই দেখেন অটোমেটিক মাল দুইটা হয়ে গেছে। এটা 3 পার্টের আলমারি, নতুন ডিজাইনে যেটা চলছে এটা ওই ডিজাইনের আলমারা। আর হচ্ছে আপনার মাঝখানে একটা চুরি বক্স সিস্টেম ডোর পাবেন, মানে এটা কেউ বুঝতে পারবেন, এটা এর মধ্যে একটা পাল্লার ভিতরে পাল্লা সিস্টেম করে দিয়েছি আমরা। এখানে আপনার চুরি বক্স সিস্টেম এসএস এর পাইপ দেয়া, এখানে তিনটা ডাব্বা লাগানো আছে, এসএস এর পাইপ তিন চারটা নিচে তিনটা ডাব্বা লাগানো মাঝখানে। এটা কিন্তু ভাই ভিতরে দেখাইতেছি না, শুধু বাহিরে একটা পাল্লা দেখাইতেছি আর মডেল দেখাইতেছে আপনাকে। আর এটা আপনার মাঝখানে আপনি একটা হাতল পাবেন আর দুইটা তালা পাবেন। আর এই লকের ডিজাইন গুলি দেখেন, খুব অসাধারণ লক আপনার, নিউ কালেকশন আমাদের, এই কারণে এই ডিজাইনটা করা। আর ভিতরে ডিজাইনটা হচ্ছে আপনার এখান থেকে এখানে একটা হ্যাঙ্গার পাবেন, আর নিচে একটা স্পেস আছে, এখানে একটা ড্রয়ার সিস্টেম, আর নিচে একটা আপনার সিন্দুক সিস্টেম।
সিন্ধুক করা আছে,
জি, সিন্দুকের ভিতরে আপনার এখানে একটা দুই সাইডে ডান বামে পকেট আছে, ডান সাইডেও আছে বাম সাইডেও আছে আপনার চোরাই পকেট। এটা তালা, যে কোনো মডেল চাইলে সম্ভব, আমাদের বলবেন, আমাদের অসম্ভব কোনো কাজ নাই, সম্ভব করবে।
যারা সিন্ধুক ছাড়া নিতে চান সিন্ধুক ছাড়াও নিতে পারবেন, সমস্যা নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি জি, এটাই। এটা হচ্ছে আপনার বাম সাইড এটা দেখালাম, আর ডান সাইডে হচ্ছে আপনার এই যে ডান সাইডে হচ্ছে আপনার এখানে ভাগ করে দুইটা তাক বানাই দিছি, উপরে দুইটা খোপ পাবেন, এক মাঝে পাবেন দুইটা, এক দুই, আর নিচে হচ্ছে আপনি দুইটা পাবেন। এটা সিস্টেমটা নামায় রাখতে পারবেন, নামানোর প্রয়োজন হয় নামায় রাখবেন, ওঠানোর প্রয়োজন হয় উঠায় রাখবেন।
নামে যাদের বড় বড় কম্বল বা ল্যাব যাদের প্রয়োজন
জি অনেক বড়, জি জি অনেক বড়, জি। আর
ব্যবহার করতে পারবেন। কম্বল
মাঝখানে হচ্ছে আপনার দুইটা ড্রয়ার পাবেন, এই যে এখানে ড্রয়ারের সাইড আপনার চোরাই পকেট সিস্টেম।
সাইডে পকেট আছে,
জি চোরাই পকেট সিস্টেমে দেখেন শুরু থেকে শেষ তোমার দেখেন তালাগুলি হ্যান্ডেলগুলি কত ভালো মানে, এগুলি কোনো আপনার কম দামে কোনো। আর এখানে একটা ড্রয়ার পাবেন, এই ড্রয়ারটা। আর মাঝখানে আমরা চোরাই পকেট সিস্টেমটা করছি, এই দেখেন মাঝখানে পুরাটা গভীর সিস্টেম করে চোরাই পকেট সিস্টেম করে দিচ্ছি। এটা তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। আর বিশেষ করে আপনাকে যেটা দেখাইছি এখানে মাঝখানে চুরি বক্স সিস্টেম, এটা হচ্ছে আপনার এখানে কোনো ইয়া নাই, এটা ভিতর থেকে বাইরে কোনো জয়েন নাই, দেখা গেছে আপনি এটা বাইরে থেকে কাজ করতে পারবেন, এটা ভিতরের লাগে পুরো সলিড। এই যে এখানে পুরাটা ক্লিয়ার। এটাও কিন্তু আপনার লক ব্যবহার করছি, ইউনিক লক, এই দেখেন ইউনিক লক সিস্টেম আপনার। আর এই যে আমাদের আরিফ স্টিল কিং, এখানে আমাদের ঠিকানা অ্যাড্রেস সম্পূর্ণ দেওয়া আছে। আর বিশেষ করে এই যে জিনিসটা কিন্তু দুই পার্ট, আবারও বলে যে এত বড় মালটা মানুষ চিন্তা করবে মালটা ঢোকাবে কিভাবে, আপনি চাইলে এক বাস্ত করতে পারবেন, আপনি চাইলে দুই পার্টও করতে পারবেন, এটা কেউ বুঝতেই পারবেন না মাল দুইটা আছে। এখান থেকে আমরা স্ক্রু সিস্টেম করে লাগাই দিব, দেখা গেছে আমরা বাসায় নিয়ে ফিটিং করে দিয়ে আসতে পারবো।
একবারে ফিটিং থাকবে, সমস্যা নেই।
জি জি, এটা সম্পূর্ণ গেজ আছে আপনার গিয়া 22 গেজ, আর নিচেরটা শুধু ব্যবহার করা হয়েছে 20 গেজ, শুধু নিচেরটা। এটা জি জি, এটার ওয়েট আছে আপনার 160 কেজি ওজন।
নিচে এটা দেওয়া
আপনার কমপ্লিট অবস্থায় মাপ দিয়ে আপনি রাখতে পারবেন, সমস্যা না, আমাদের ডিজিটাল স্কেল। আর হচ্ছে আপনার এটার প্রাইস পড়বে আপনার 45,500 টাকা। তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এটা আপনি কন্ট্যাক্ট করবেন, ওটা আপনাকে আমি কম বেশি জি জি অবশ্যই করা যাবে।
কিছুটা অনার করা যাবে। আর শীটের উপর তো দাম কম
হ্যাঁ, সিটের ভিতরে যে একটা সিট আছে জাপানে, একটা সিট আছে আপনার বাংলা, মানে অনেক কোয়ালিটি সিট আছে। আপনি কন্ট্যাক্ট করলে জি অবশ্যই অবশ্যই আপনি সরাসরি অবস্থায় মাল দেখতে পারবেন।
কোয়ালিটি আছে, আপনার আসলে সেটা স্যাম্পল দেখতে পারবেন। আপনারা যারা কমের ভিতরে বানাতে চান, সাইজ কম বেশি করতে চান, এখানে আসবেন, আসলে আরিফ ভাইয়ের সাথে কথা বলে আপনারা ডিজাইন দিয়ে আনুমানিক সব থেকে কম দামে পাবেন আশা করি।
হ্যাঁ, যে কোনো জি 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 ভাই, কম হলে যে মাল ভালো হবে তা না, মাল হইতে হবে সলিড।
তা না,
আমাদের রেডিমেড কোনো মাল নাই। 10-12 হাজার টাকার মাল দেখা গেছে আপনি বানায় রাখবেন, দিয়ে দিবেন, কিন্তু এটা কিছুদিন পরে সমস্যা হবে, ওরকম না। মাল ভালো হইতে হবে, মাল টিকসই হইতে হবে, তাহলে আপনার মালটা অনেকদিন ব্যবহার করতে পারবেন। আর কালারও থাকতে হবে। আর বিশেষ করে লকের ডিজাইন গুলি আপনি যে কোনো জায়গায় আপনি দেখতে বুঝতে পারবেন, প্রত্যেকটার ভিতরে লকের ডিজাইন। আর এটা মডেল তো আকর্ষণীয় যে কোনো মডেল আপনি বলেন না, আপনি আমাদের স্ক্রিনে দিয়ে দিবেন, আমরা বুঝতে পারবো।
এই লকগুলো যদি চাই এগুলো দিতে পারবেন না?
এই মালের মডেলটা কিন্তু দেখাইছে আবারও আপনার সুন্দর মডেল।
Thank you Arif ভাই আপনাদেরকে পুরোটা ভিডিও সাহায্য করার জন্য। তো যারা কিনবেন তারা অবশ্যই ভাইয়ের দোকানটা ভিজিট করবেন। ভাইয়ের দোকানে আসলে আশা করি আপনারা কম দামে পাবেন, ভালো জিনিসটা নিতে পারবেন।
জি জি অবশ্যই।
তো কথা বাড়াবো না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যারা চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।